সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বরাবরের মতো সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে খুবই রিজনেবল প্রাইসে ঈদ উপলক্ষে, আপনাদের পবিত্র মাহের রমজানের উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে ইনশাআল্লাহ আজকে সবাই বাজেটের ভিতরে বিড়ালগুলো পেয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের ভিতরে সবচেয়ে ইউনিক এবং আনকমন দুইটা কালার। তো এটা হচ্ছে লাইট অ্যাশ একটা কালার, তো খুব সুন্দর। এটা কিন্তু সচরাচর আমাদের কাটাবনে আপনি অ্যাভেলেবেল পাবেন না। এটা আমার কাছে এই প্রথম এই কালারটা আসছে, কারণ আপনার full ash, full light ash এরকম দেখছেন, কিন্তু লাইট অ্যাশের ভিতরে একটু ডিফারেন্ট কালার, উপরে হালকা ব্রাউন শেডের ভিতরে লাইট অ্যাশ, ভিতরে আবার different colour, off white colour যেটাকে বলে। তো খুবই ইউনিক একটা কালার এটা হচ্ছে, এবং ফিমেল, সবাই ফিমেলের পছন্দ থাকে। তো এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটার বয়স হচ্ছে 2 মাস 5 দিন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। আর আমার বাম হাতে যে অফ হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন ফুল ট্রিপল কোটের, এটা হচ্ছে মেল। তো দুইটা বিড়ালই হচ্ছে একদম ফুল ট্রিপল কোট। যদি আপনাদের কারো ছেলে মেয়ে লাগে, ছেলে মেয়ে আনকমন দুইটা দিয়ে জোড়া নিতে পারেন। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তারা সিঙ্গেল নিতে পারবেন। এখানে দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর এবং ইউনিক কালার, এবং হচ্ছে দুইটাই ডল ফেসের। আপনার চোখ দিয়ে পানি পড়বে না, চোখে ময়লা হবে না, আপনি পালতে পারবেন খুব যত্ন সহকারে। তো এই বিড়ালগুলো যদি আপনার ভালো লাগে, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখান থেকে প্রাইস রাখবো হচ্ছে, যদি কেউ ফিমেলটা নিতে চান, এটার প্রাইস রাখবো হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা হলে এত সুন্দর একটা ট্রিপল কোডের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি এই ট্রিপল কোডের মেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোডের একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনার আনকমন কালারের ফিমেল 15,000 আর মেলটা রাখবো 14,000। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোটের। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আমার ডান হাতে, এটা হচ্ছে ফিমেল বিড়াল, একদম ফুল ট্রিপল কোটের ফিমেল বিড়াল। তো যদি কারো ট্রিপল কোটের ফিমেল বিড়াল লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি বলেন যে না আমি মেল পালতে চাচ্ছি, তারা মেল নিতে পারেন। খুব সুন্দর ট্রিপল কোটের একটা মেল বিড়াল আছে। তো এখানে ছেলে মেয়ে আছে, যদি কেউ চান ছেলে মেয়ে জোড়া নিতে, ছেলে মেয়ে জোড়া নিতে পারেন। তো এখান থেকে প্রাইস রাখবো হচ্ছে ফুল ট্রিপল কোটের ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা হলে ফুল ট্রিপল কোটের জিঞ্জার কালারের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ট্রিপল কোটের মেল নিতে চান তারা মেলটা নিতে পারেন। মেলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের মেলটা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ফিমেল নিতে চান ফিমেল নিতে পারবেন। আর কেউ যদি বলেন যে না আমি ছেলে মেয়ে জোড়া নিব, তারা আপনার ছেলে মেয়ে জোড়া নিতে পারেন। দুইটা আছে, দুইটা জোড়া নিলে মাত্র 25,000 টাকা হলে ছেলে মেয়ে জোড়া পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন যে আপনার কোন বিড়ালটা পছন্দ, সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের আপনার ডাবল কোটের বিড়াল। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো যেন আপনারা কোয়ালিটি গুলো বুঝতে পারেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালার একটা ছেলে বিড়াল। এটা হচ্ছে অফ হোয়াইট কালার একটা ছেলে বিড়াল। তো যদি আপনাদের কারো অফ হোয়াইট ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এখান থেকে আপনার তিনটা আছে, একটা হচ্ছে ফিমেল, দুইটা হচ্ছে মেল। তো প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছেলে বিড়ালটা। যদি আপনাদের কারো ভালো লাগে ডাবল কোটের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এরপর দেখাবো হচ্ছে ফিমেল। এটা হচ্ছে ডাবল কোটের একটা ফিমেল বিড়াল, এটা হচ্ছে জিঞ্জার কালার। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এরপরে যেটা দেখাবো এটাও হচ্ছে ছেলে বিড়াল, ডাবল কোটের একটা ছেলে বিড়াল জিঞ্জার কালারের। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখান থেকে আপনি যেটাই নেন পার পিস থাকবে হচ্ছে মাত্র 10,000 টাকা পিস। আপনি যেটাই নেন পার পিস থাকবে মাত্র 10,000 টাকা পিস। যদি ভিডিওতে ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে ডাবল কোটের Persian cat. এগুলো আমরা নর্মাল বাজারে 14,000 15,000 করে বিক্রি করি। যেহেতু আমরা অফার প্রাইস দিচ্ছি সেক্ষেত্রে মাত্র 10,000 টাকা পিস হলে এত সুন্দর বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের ডাবল কোটের বিড়াল। তো এখান থেকে আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে তিনটা কালার আছে, একটা হচ্ছে ফুল অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এবং হচ্ছে ডল ফেসের। আর এটা হচ্ছে ফিমেল বিড়াল। এরপরে কেউ যদি হোয়াইট কালার ডাবল কোটে নিতে চান ছেলে বিড়াল, তারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ছেলে বিড়াল। এরপরে কেউ যদি চান ফুল ব্ল্যাক নিতে, যে আমি ফুল ব্ল্যাক পছন্দ করি, সেক্ষেত্রে আপনি ফুল ব্ল্যাক এটা নিতে পারেন। এটা হচ্ছে ছেলে বিড়াল। তো এখানে দুইটা ছেলে একটা মেয়ে, অ্যাশটা হচ্ছে ফিমেল, বাকি দুই পাশে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল।
তো এই তিনটা বিড়াল আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যে ভাই এবং বোনদের বাজেট কম, তারা মিক্সড ব্রিড কিনতে চাচ্ছেন খুব কম প্রাইসে 4000 5000 টাকায়, তারা এগুলো না নিয়ে, কারণ এগুলো বড় হলে দেশি বিড়াল কোয়ালিটি হয়ে যায়। আমি বলবো তারা এই ডাবল কোটের পার্সিয়ান ক্যাটগুলো নিতে পারেন, কারণ এগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। লোমগুলো মোটামুটি বড়, আপনার বাসা বাড়ি নোংরা হবে না, লোম কম পড়বে। তো ডাবল কোটের বিড়ালগুলো এই জন্য পেলে খুব মজা। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখান থেকে আপনার যেটাই নেন অফার প্রাইসে মাত্র 7000 টাকা পিস থাকবে। আপনি Persian cat পেয়ে যাচ্ছেন ডাবল কোটের মাত্র 7000 টাকা পিস। তো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আপনি অফার প্রাইস পাচ্ছেন Persian cat মাত্র 7000 টাকা পিস। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। এরপর হচ্ছে আপনার নেক্সট ভিডিওতে কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা দর্শক, বর্তমানে যে ওয়েদারটা ঠান্ডা থেকে একটা গরম একটা প্রভাবিত হচ্ছে, যেটা হচ্ছে হঠাৎ করে ঠান্ডা থেকে প্রচন্ড গরম। এই গরম ঠান্ডাতে বিড়াল কিন্তু অনেক অসুস্থ হয়, সেটা খেয়াল রাখবেন। আমরা যেভাবে বলে দিচ্ছি এভাবে রাখলে ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই। সেটা হচ্ছে বিড়ালকে একটা ওয়েদারে রাখবেন। ধরেন বাইরে প্রচন্ড গরম, বিড়ালকে একটু বাইরে নিলেন, একটু রুমের ভিতরে নিয়ে আসলেন, এই গরম ঠান্ডা থেকে বিড়ালগুলোর গরম ঠান্ডা লেগে যায়। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে বিড়ালকে মাঝে মধ্যে একটু স্লাইন পানি দিবেন। এসএমসি স্লাইন যে পানিটা, সে পানিটা একটু মাঝে মধ্যেই দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে বিড়াল যখন গোসল করাবেন, প্রতি এই গরম প্রচন্ড গরমে প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার গোসল করাবেন। আর যখন গোসল করাবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন কানে না পানি না যায়। বিড়ালের কানটা সেন্সিটিভ, ওদের কলার একটা কলার পাওয়া যায় যেটা ওদের গলায় পরায় আপনি গোসল করাতে পারেন, অথবা কানে তুলা অথবা টিস্যু দিয়ে নিতে পারেন। এরপর যদি আপনি অভিজ্ঞ হন সেক্ষেত্রে হচ্ছে কানটা একটু ফোল্ড করে তারপরে মাথায় পানি ঢালবেন, যেন কানের ভিতরে পানিটা না ঢোকে, তাহলেই হবে। ভালো করে মুছে রোদে ছেড়ে দিবেন অথবা হেয়ার ড্রাই করে দিবেন, তাহলেই হবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর তেল, লবণ, হলুদ, মরিচ জাতীয় কোনো খাবার দিবেন না। আর বিড়ালকে সবসময় দুধ থেকে অ্যাভয়েড করবেন, দুধ দিবেন না, কারণ দুধ থেকে পেট খারাপ হয়, বদহজম হয়, গ্যাস হয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। একান্ত যদি আপনার দুধ দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে হচ্ছে বিড়ালের জন্য কমপ্লিট কিছু দুধ পাওয়া যায়, যেটা গড মিল্ক, বিভিন্ন ব্র্যান্ডের দুধ পাওয়া যায় বিড়ালের জন্য। অবশ্যই বারকোডগুলো স্ক্যান করে নেবেন, তাহলে আপনি 2 নাম্বারটা নেবেন না, অবশ্যই অরিজিনালটা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। আর বিড়াল যখন আপনি কিনতে যাবেন যে কোনো জায়গায়, আপনি আমার থেকে যান, যেখান থেকে যান, বিড়ালের খেয়াল করবেন, চোখ দেখবেন যে যদি ডল ফেস হয় চোখ দিয়ে পানি পড়বে না, যদি পড়ে এটা ঠান্ডা লাগছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। নাক খেয়াল রাখবেন, নাক দিয়ে পানি পড়ে কিনা। যদি পাঞ্চ ফেস সেমি পাঞ্চ হয় সেক্ষেত্রে চোখ দিয়ে হালকা পানি আসবে, এটা কোনো প্রবলেম না, এটা আসবেই। আর আপনি প্রতি 3 মাস পর পর বিড়ালকে ডিওয়ার্মিং করাবেন। আর যখন বিড়াল কিনবেন অবশ্যই বিড়ালের খাওয়া দাওয়াগুলো চেক করে নেবেন, কারণ বিড়ালের খাওয়া দাওয়া ঠিক থাকলে ও পরিপূর্ণ সুস্থ।
এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এরপর যে কোনো প্রবলেম হলে, জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি, যে কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাকে ফোন দিবেন। আমি প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি। নেক্সট ভিডিওতে কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।